1 নাম্বার হলো মসজিদ কমিটি হতে গেলে 100% আল্লাহকে বিশ্বাস করতে হবে। 2 নাম্বার হলো কেয়ামতকে বিশ্বাস করতে হবে। 3 নাম্বার হলো ওয়া আকামাস সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। 4 নাম্বার হলো ওয়া আতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে। শুনে নিন, এই কোরআনে আছে বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা 82 জায়গায়। কত জায়গায়? 82 জায়গায়, বিভিন্ন অ্যাঙ্গেলে। আর যেখানেই নামাজের কথা আছে, বেশ কিছু জায়গাতে আছে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যাকাতের কথা আছে। আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা, বাবাজি যুবক ভাইরা, যাকাত দেবেন। যাকাত না দিলে তার শাস্তি কি জানেন? 10 নম্বর পারায় সূরা তাওবাতে আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুকুম ওয়া জুনুবুকুম ওয়া যুহুরুকুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। কোরআনের দলিল। চলুন, 5 নাম্বার হলো মসজিদ কমিটি হতে গেলে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। যে ব্যক্তি আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না, ওই ব্যক্তি মসজিদ কমিটি হওয়ার যোগ্য ব্যক্তি। কোরআন কমিটি তৈরি করে দিল। 100% ঈমান আনতে হবে। 2 নাম্বার কিয়ামতকে বিশ্বাস করতে হবে। 3 নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। 4 নাম্বার যাকাত আদায় করতে হবে, যদি যাকাত ফরজ হয়, গরিব হলে আদায় করতে হবে না। 5 নাম্বার হলো আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। এই পাঁচ শ্রেণীর মানুষ হলো মসজিদ কমিটি হওয়ার যোগ্য ব্যক্তি। আমারে ভুল বুঝবেন না। আসুন, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু।